Good morning all my friends. সকাল সকাল বসে গেছি চা খেতে। এটা হাফ কাপের মতো মানে আমি লাল চা নিয়েছি, এখন খাচ্ছি। আর অল্প একটুখানি মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে সকালবেলাটা খেয়ে নিচ্ছি। আর আরেক দিকে আমি বসিয়ে দিয়েছি তোমার আলু, তোমার পাঁপড় যে বানাবো তার জন্য আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে চাটাও খেয়ে নিচ্ছি। আর তোমার হচ্ছে কি জানো, আজকে না ওয়েদারটা না তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা। আজকে না বলো তো কি একটু ড্যাম ড্যাম ওয়েদার, মানে ভালো রোদ এখনও উঠেনি, জানি না পরে কি হবে। পরে তো পুরো ফাটাফাটি রোদ ওঠে, ওর জন্য ওই ভেবেই দিয়েছি। তা দেখি কি হয়। একটা নামিয়েছি এক হাঁড়ি, আর একটা বসিয়ে দিয়েছি, এটা হলে পারে তারপরে দিতে যাব।
আর আমি যেদিনই আলুর পাঁপড় দেবো সেদিনই কি ওয়েদার এরকম হওয়া লাগে? দেখো আজকের ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ওয়েদার, মানে দিব যে এখন আলুটাও কেটে ফেলেছি, সেদ্ধও হয়ে গেছে, এখন মানে বুঝতে পারছি না কি করব, কিন্তু দিতে তো হবেই, যেহেতু আমি এগুলো সেদ্ধ করা হয়ে গেছে আর কাটাও হয়ে গেছে, এগুলো তো রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। ওই জন্য এই ওয়েদারে মানে আবার কালকে না দেখেছিলাম এরকম সকালবেলাটা ওয়েদার ছিল, তারপরের দিকে কিন্তু আবার ভালো হয়ে গেছিলো, হয়তো পরেও রোদ উঠতে পারে, তাও আমাকে এখন দিতেই হবে, তারপরে দেখা যাক।
হয়ে গেছে, let's go. আটাটা রেডি করে যাচ্ছি, এসে আটাটাকে ছানবো। হ্যাঁ, ওই গাবলা রাখ, গাবলা রেখে ওইদিকে ইসে দে, গাবলা দিয়ে ভাড়া দে। জলটা ফেল।
এটাই পরিষ্কার হচ্ছে।
আমি যখন দিচ্ছিলাম না তখনকার না হালকা রোদ উঠছিল, আর রোদটা না মানে মুখের মধ্যে খুব লাগছিল, কিন্তু এই যে এগুলো তো দিতে গেলে পারে, খেতে গেলে পারে একটু তো কষ্ট ভোগ করতেই হবে। তারপরে চলে আসলাম, এসে রুটি করে চা করে তারপরে আবার এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আবার আজকে ভোট দিতে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর আজকে সেরকম রান্না করিনি, আজকে মিষ্টি কুমড়ো ভাজা করেছি, এটা মুসুরির ডাল করেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর তোমার হচ্ছে কাতল মাছ আর চিংড়ি মাছের ঝোল করেছি। আর এই যে এখন
ভোট দিতে যাচ্ছি, ভোটের ওখানে তোমাদের মোবাইল দেখাইতে পারবো না। হ্যাঁ, ঠিক করব। কি যেন কি কয় আমার বেটা, ও মোবাইল নিয়ে যাইতে দিবে না।
আমি নখের থেকে উঠিয়ে ফেলেছি সঙ্গে সঙ্গে, না হলে না এই দাগটা সহজে যেতে চায় না। এই জন্য আমি আজকে একদম কাগজ দিয়ে ওখানেই মুছে ফেলেছি। আর তোমার হচ্ছে মানে দিয়ে নাহলে পরে না খুব দাগ হয়ে যায় এই জিনিসটা।
ভোট দিয়ে চলে এসেছি, ভোট দেওয়া কমপ্লিট। একদম ফাঁকা ছিল আমাদের এখানে জানো, গেলাম আর আসলাম, একদম খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কোনো গণ্ডগোলও নেই, কিছুই নেই।
আমার মা সাজনা এনেছে, সাজনা বা মাকে কে খেতে দিয়েছে, আবার আমার জন্য নিয়ে এসেছে, তাই এগুলো এখন প্লাস্টিক থেকে বের করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর জানো তো, জল দিয়ে যদি তুমি ভিজিয়ে না রাখো না, তাহলে কি হয় জানো তো, এটা মানে শুকিয়ে যাবে। আর ফ্রিজে রাখলেও টাটকা থাকে না, জল দিয়েই আমরা সব সময় রাখি আনলে পারে। আর তোমার হচ্ছে আমাদের গাছে না অনেকগুলো বেল ধরেছে, তো সবাইকেই আমি বেল দিয়েছি। তার মধ্যে ও স্যার, আমার ছেলের স্যার আজকে এসেছে, তা ওই স্যারকে দুটো বেল দিয়ে দিচ্ছি। তার কারণ অন্যদিন হয়তো শরবত করে খাওয়াই দিনের বেলা আসলে পরে, এখন হচ্ছে রাত্রিবেলা করে আসে, তো ওই জন্য শরবতটা করে খাওয়ানো হয় না। এই দেখো দুটো গাছের বেল, এগুলো দিয়ে দিচ্ছি। আর এই বেলের শরবত না খেতে খুব ভালো লাগে, তাই আমি হচ্ছে দিয়ে দিলাম যে বাড়িতে তুমি করে খেও। আর এদিকে রাত্রিবেলা কী করবো কী করবো, মানে ম্যাগি নিয়ে আসলাম, ম্যাগি নিয়ে এসে চাউমিন করছি। ম্যাগি মানে দোকান থেকে না, ঘর থেকেই রান্নাঘরে নিয়ে আসলাম। এসে আমি এখন চাউমিন করব রাত্রিবেলা, আর ম্যাক্সের জন্য রুটি করব দুটো, ব্যাস।
আমার চাউমিন রান্না কমপ্লিট। আজকের মতো আমার এখানে রাতের খাবার একদম রেডি। এই দেখো, ব্যাস আমি খেয়ে উপরে চলে আসলাম। আর এদিকে দেখো ম্যাক্স আমাদের ঘরের সামনে বসে আছে, ওকে ঘরে ডাকছি কিছুতেই ও আসছে না। আর আমাদের আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.